বান্দা যদি ঘরের ভিতরে খাবার খায় লুকিয়ে, দুনিয়ার কোনো মানুষ দেখবে না।
খাবার খায় দুনিয়ার মানুষ দেখবে, তারপরও দেখবেন বান্দা শুধুমাত্র আল্লাহকে ভয় করে, বান্দা চিন্তা করে দুনিয়ার নাও দেখে অবশ্যই অবশ্যই আমার ঠিক কিনা বলেন?
তারপরও দেখবেন বান্দা শুধুমাত্র আল্লাহকে ভয় করে, বান্দা চিন্তা করে দুনিয়ার কোনো মানুষ যদি নাও দেখে অবশ্যই অবশ্যই আমার রব দেখতেছে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বান্দা যখন ইফতারির সামনে নিয়ে বসে যায়, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো, তোমরা নিষেধ করেছিলে দুনিয়াতে আদম তৈরি করার দরকার নাই।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন ইফতারের সামনে নিয়ে বসে যায়, ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা দেখো, তোমরা নিষেধ করেছিলে তৈরি করার দরকার নাই।
এ ফেরেশতারা দেখো, আমার বান্দাগুলো আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, না দেখে তারা আমার হুকুম পালন করতেছে।
ফেরেশতারা দেখো, আমার বান্দাগুলো আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, না দেখে তারা আমার হুকুম পালন করতেছে।
পিপাসায় কলেজা ফেটে যায়, পানি খায় না।
পিপাসায় কলেজা ফেটে যায়, পানি খায় না।
ক্ষুধায় তারা অস্থির হয়ে যায়, খাবার খায় না।
ক্ষুধায় তারা অস্থির হয়ে যায়, খাবার খায় না।
বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় করে, এই বান্দাগুলো আমি আল্লাহ তাআলাকে ভয় করে আমার কাছে সাহায্য চায়।
বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় করে, এই বান্দাগুলো আমি আল্লাহ তাআলাকে ভয় করে আমার কাছে সাহায্য চাই।
এ ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দাগুলো আমি আল্লাহকে না দেখে আমার হুকুম পালন করতেছে।
আমার এই বান্দাগুলো আমি আল্লাহকে না দেখে আমার হুকুম পালন করতেছে।
এই মুহূর্তে আমি আমার বান্দাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম।
এই মুহূর্তে আমি আমার বান্দাদের তামাম জিন্দেগীর করে দিলাম।
এই বান্দাগুলো আমার কাছে যদি হাত তুলে কিছু চায়, চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তাআলার কবুল করতে দেরি হবে না।
এই বান্দাগুলো আমার যদি হাত তুলে কিছু চায়, চাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তাআলার কবুল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এজন্য আমার রাসূল বলেন, লিসাইমে ফারহাতানি, রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ, আনন্দের সময়।
এজন্য আমার রাসূল বলেন, ফারহাতানি, রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ, আনন্দের সময়।
এক নম্বর হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, রোজাদার যখন সারাদিন রোজা রেখে ইফতার করে।
এক নম্বর হলো রোজাদার যখন সারাদিন রোজা রেখে ইফতার করে।
দুই নম্বর হলো যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওই বান্দা সাক্ষাৎ করবে।
দুই নম্বর হলো যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বলেন, আন সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি থামানিয়াতু আবওয়াব, জান্নাতের ভিতরে আটটা দরজা আছে।
আল্লাহ রাসূল বলেন, আন সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জান্নাতি থামানিয়াতু আবওয়াব, জান্নাতের ভিতরে আটটা দরজা আছে।
এই দরজাগুলোর একটা দরজার নাম হলো রাইয়ান।
এই দরজাগুলোর একটা দরজার নাম হলো রাইয়ান।
রোজাদার ওই রোজা যারা দুনিয়াতে রাখবে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে রোজাদার বান্দা বান্দিদেরকে এই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন।
রোজাদার ওই রোজা যারা দুনিয়াতে রাখবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে রোজাদার বান্দা বান্দিদেরকে এই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আমরা রাইয়ান দরজা দিয়ে যদি জান্নাতে যেতে চাই, আমাদেরকে রোজা রাখতে হবে।
এজন্য আমরা রাইয়ান দরজা দিয়ে যেতে চাই, আমাদেরকে রোজা রাখতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, তিন ব্যক্তির দোয়া কবুল, তার ভিতরে একজন হলো রোজাদার, দুই নম্বর হলো মা বাবা।
সম্মানিত হাজিরিন, তিন ব্যক্তির দোয়া কবুল, তার ভিতরে একজন হলো রোজাদার, দুই নম্বর হলো মা বাবা।
মা বাবা যদি আসমানের দিকে হাত তুলে মোনাজাত করে, সাথে সাথে মোনাজাত কবুল করে নেয় একজন, তিনি কে?
মা বাবা যদি আসমানের দিকে হাত তুলে মোনাজাত করে, সাথে সাথে মোনাজাত কবুল করে নেয় একজন।
আপনি এই দুনিয়ার আলেম ওলামা যারা আছে সম্মানিত, ওনাদেরকে দাওয়াত করে খাওয়ালেন, হাদিয়া দিলেন, আপনার জন্য দোয়া করলো, দোয়া কবুল হবে কোনো গ্যারান্টি আছে?
আপনি এই দুনিয়ার আলেম ওলামা যারা আছে সম্মানিত, ওনাদেরকে দাওয়াত করে হাদিয়া দিলেন, আপনার জন্য দোয়া দোয়া কোনো গ্যারান্টি আছে?
কথা বলেন, কোনো গ্যারান্টি আছে? কিন্তু আমার রসুল বলেন, কোন মা বাবা সন্তানের জন্য যদি আসমানের দিকে দুইটা হাত তুলে দেয়, ওই হাত নামানোর আগেই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়ে যায়।
গ্যারান্টি আছে? কিন্তু আমার রাসূল মা বাবা সন্তানের জন্য যদি আসমানের দিকে হাত নামানোর আগে আল্লাহ তাআলার দরবারে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এজন্য আমার রসুল বলেন, রিদার রব্বি ফি ওয়ালিদাইন, এই দুনিয়াতে যদি মা বাবা সন্তানের উপর খুশি থাকে, ওই সন্তানের উপরে খুশি হয়ে যায় একজন, তিনি কে?
এজন্য আমার রাসূল
আর যদি সন্তানের উপর মা বাবা বেজার থাকে, তাহলে ওই সন্তানের উপর বেজার হয়ে যায় একজন, তিনি কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পায়ের নিচে জান্নাত রেখেছেন। এই মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করো এবং তোমার মা বাবার সাথে উত্তম আচরণ করো, সদাচরণ করো। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার। মায়ের পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন একজন, তিনি কি? মুমিন বান্দার ছয় নাম্বার গুণাবলী হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর-রাকিউনাস সাজিদুন। আমার যারা মুমিন বান্দা হবে, তারা বেশি বেশি করে আমি আল্লাহ তাআলার রুকু সেজদা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা করো, যত বেশি সেজদা করবে তত বেশি আমার নিকটবর্তী হয়ে যাবে। আল্লাহু আকবার। হ্যাঁ, ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানে একটা মসজিদ, এই মসজিদটা কার ঘর বলেন তো? সকলে বলেন, এই মসজিদ কার ঘর? আল্লাহ তাআলার ঘর। এই ঘর নিয়ে আমাদের কোনো হিংসা আছে? আমাদের মধ্যে কোনো বিভেদ আছে? এই ঘরে সেজদা দিলে খুশি হয় একজন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা আমাকে সেজদা দাও, যত বেশি সেজদা দেবা তত বেশি আমার কাছে চলে আসবা। বান্দা যখন আল্লাহ তাআলাকে সেজদা দেয়, তখন আল্লাহ তাআলার মাঝে আর বান্দার মাঝে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না। ওই মুহূর্তে বান্দা যদি আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করে, সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের কাছে দেখতে চাই, এখানে আমরা যারা আছি, আমাদের মা নাই কার কার একটু হাত তোলেন তো দেখি, একটু হাতটা নামান। আমাদের মধ্য থেকে বাবা নাই কার কার একটু হাত তোলেন তো দেখি, হাত নামান। মাও নাই বাবাও নাই এরকম আছেন কে একটু হাতটা তোলেন তো। আমরা দোয়া করব। আমাদের সম্মানিত, আপনারা জানলে অনেক খুশি হবেন, আমাদের এই মাহফিলে এমন এমন আজকে আমন্ত্রিত ওলামায়ে কেরাম আসছেন, আপনাদের জন্য দোয়া করবেন। ফুরফুরা শরীফ থেকে হুজুর আসছেন, আপনাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করব। আমি আপনাদের কাছে দেখতে চাই এই মসজিদের উন্নতি কল্পে আল্লাহ তাআলাকে ভালোবেসে মা বাবার রূহের মাগফিরাতের জন্য, নাজাতের জন্য, ইসালে সওয়াবের নিয়তে ইনশাআল্লাহ এই মসজিদে দশ হাজার টাকা দিব। মায়ের জন্য পাঁচ হাজার, বাবার জন্য পাঁচ হাজার, এরকম কেউ আছেন?
যে হুজুর আমি এই মসজিদের জন্য পাঁচ হাজার, মায়ের জন্য বাবার জন্য পাঁচ হাজার।
যে হুজুর আমি এই মসজিদের জন্য পাঁচ হাজার, মায়ের জন্য বাবার জন্য পাঁচ হাজার।
আচ্ছা দুনিয়াতে দেখেন এত শীত পড়েছে, ল্যাপ কম্বল তোষক ব্যবহার করতেছি, তারপরেও আমাদের শীত কমে না।
দুনিয়াতে দেখেন এত শীত পড়েছে, ল্যাপ কম্বল তোষক ব্যবহার করতেছি, তারপরেও আমাদের শীত কমে না।
আহারে আমাদের মা বাবাকে একটু চিন্তা করুন, ওই কবরের ভিতরে রেখে এসেছি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক না?
আহারে আমাদের মা বাবাকে একটু চিন্তা করুন, ওই কবরের ভিতরে রেখে এসেছি, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো গো মায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো গো মায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আজান কানে শুনিয়া কেমনে থাকো গো মায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো গো মায়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
কবরে যাইতে হবে। ওই কবরকে ভয় করে আল্লাহ তাআলার ঘর মসজিদ উন্নতি করবে দশ হাজার টাকা দিবেন, এরকম কেউ কি আছেন?
কবরে যাইতে হবে, কবরকে ভয় করে আল্লাহ তাআলার ঘর মসজিদ দশ হাজার টাকা দিবেন, এরকম কেউ কি আছে?
বলেন, এরকম কেউ আছেন?
এরকম কেউ আছে?
দোয়া হবে ইনশাল্লাহ, একটু তাড়াতাড়ি বলেন।
দোয়া হবে ইনশাআল্লাহ, তাড়াতাড়ি বলেন।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে পরকালে পাওয়া যায়।
পয়সা অকারণে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে পরকালে যায়।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আমাদের এই দান এটা বৃথা যাবে না, আমরা পরকালে অবশ্যই পাবো।
এটা বৃথা যাবে না, পরকালে অবশ্যই।
আল্লাহ তাআলা আমাদের এই দানকে দশ গুণ সমপরিমাণ করে আমাদেরকে ফেরত দেবেন।
আল্লাহ তাআলা আমাদের দশ গুণ পরিমাণ করে আমাদের।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বান্দা যখন খালিস নিয়তে হালাল ইনকাম দুই টাকাও দান করে, আল্লাহ তাআলা ওই দানটাকে দুই টাকা সমপরিমাণ বান্দাকে হাসরের ময়দানে ফেরত দেবেন না।
বান্দা যখন খালিস হালাল দুই টাকাও দান করে, আল্লাহ তাআলা ওই দানটাকে দুই টাকা সমপরিমাণ বান্দাকে হাসরের ময়দানে ফেরত দেবেন।
এই দানটাকে আল্লাহ তাআলা বাড়াতে থাকবেন, বাড়াতে থাকবেন।
এই দানটাকে আল্লাহ তাআলা বাড়াতে বাড়াতে থাকবেন।
কাল কিয়ামতের ময়দানে এই দানটাকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় সমপরিমাণ করে বান্দাকে ফেরত দেবেন।
কাল কিয়ামতের ময়দানে এই দানটাকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় সমপরিমাণ করে বান্দাকে ফেরত দেবেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা কে আছেন?